আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনি কি জানেন পৃথিবীতে সর্বপ্রথম কোন পাপিষ্ঠ ব্যক্তি জিনার অপরাধ করেছিল এবং ওই একই ব্যক্তি আবার পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছিল? বর্তমান অপরাধ বিশ্লেষকরা এজন্য বলে থাকেন, যে ব্যক্তি জীবনে কোনো না কোনো হত্যাকাণ্ড করেছে, গবেষণা করলে দেখা যাবে ওই একই ব্যক্তি জীবনে কোনো না কোনো সময় আবার জেনার অপরাধও করেছে। কেননা হত্যাকাণ্ড এবং জেনা একই সূত্রে গাঁথা। হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আসার পর সর্বপ্রথম হযরত আদম ও মা হাওয়ার ঘরে দুটি সন্তান জন্ম নেয়। সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরকে বলে রাখি যে হযরত আদম আলাইহিস সালামের জোড়ায় জোড়ায় সন্তান জন্ম নিত এবং প্রতিটি জোড়ায় একজন করে ছেলে এবং একজন করে মেয়ে থাকত। তো প্রথম জোড়ার ছেলে ও মেয়ের সাথে পরের জোড়ার ছেলে ও মেয়ের বিবাহ হতো, কিন্তু একই জোড়ার ভাই ও বোনের মধ্যে বিবাহ হওয়া হারাম ছিল, কারণ তখন পৃথিবীতে কোনো মানুষ ছিল না, যার কারণে বংশবিস্তারের জন্য এই প্রক্রিয়া আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছিলেন। হযরত আদম ও মা হাওয়া আলাইহিস সালামের ঘরে সর্বপ্রথম যে সন্তানের জন্ম হয়েছিল তাদের মধ্যে পুত্র সন্তানটির নাম ছিল কাবিল এবং মেয়েটির নাম ছিল আকলিমা। কাবিলের বোন আকলিমা ছিল পৃথিবীতে আল্লাহ তাআলার সৃষ্টি এক অনন্য সুন্দরী নারী। আকলিমা ভূমিষ্ঠ হওয়ার পরে পুরো পৃথিবী একেবারে আলোকিত হয়ে উঠেছিল। এরপর হযরত আদম আলাইহিস সালামের ঘরে দ্বিতীয় আরেক জোড়া সন্তানের জন্ম হয়। তো সেই জোড়ার পুত্র সন্তানটির নাম ছিল হাবিল এবং তার বোনের নাম ছিল লিউজা। প্রিয় দর্শক, উপরে আমরা যে বিষয়টি বললাম যে নিজের জোড়ার বোনের সাথে বিয়ে করা সম্পূর্ণ হারাম, কিন্তু অপর জোড়ার বোনকে বিয়ে করা জায়েজ ছিল। এটা তখন আল্লাহ তাআলার শরীয়তের নির্দেশ ছিল। তার মানে এখানে কাবিলের জোড়ার বোন যে আকলিমা ছিল, কাবিল তাকে বিয়ে করতে পারবে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষিদ্ধ ছিল। কাবিল বিয়ে করতে পারবে হাবিলের জোড়ার বোন লিউজাকে। অন্যদিকে আবার হাবিল তার জোড়ার বোন লিউজাকে বিবাহ করতে পারবে না। হাবিল বিবাহ করতে পারবে কাবিলের বোন আকলিমাকে। তখন যেহেতু হযরত আদম ও মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো পরিবারই অবশিষ্ট ছিল না, তাই এরকমের ভাই বোনদের মধ্যে বিবাহটা জায়েজ ছিল, কিন্তু একই জোড়ার ভাই ও বোনের মধ্যে বিবাহ করা হারাম ছিল। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। তো সমস্যা বাঁধল এখানেই। হাবিলের জোড়ার বোন লিউজা যে ছিল সে দেখতে অতটা সুন্দরী ছিল না, কিন্তু অপরদিকে কাবিলের জোড়ার যে বোন আকলিমা ছিল সে ছিল অত্যন্ত সুন্দরী নারী। তাই কাবিল কোনোভাবেই হাবিলের জোড়ার বোন লিউজাকে বিবাহ করতে সম্মত ছিল না, বরং সে তার আপন বোন আকলিমাকে বিবাহ করতে চাইছিল, যেটা তৎকালীন আদম আলাইহিস সালামের শরীয়তের সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ একটি কাজ ছিল। তো হযরত আদম আলাইহিস সালাম কাবিলকে খুবই ভালোভাবে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু কাবিল কোনোভাবেই হযরত আদম আলাইহিস সালামের কথা মেনে নিতে রাজি ছিল না। সে চাইছিল যে কোনো উপায় হলেও সে তার নিজের জোড়ার বোন আকলিমাকেই বিবাহ করবে এবং সে তার এই কথার উপর অবিচল ছিল। এরপর আল্লাহ তাআলার তরফ থেকে উভয় দুই ভাই হাবিল ও কাবিলের জন্য একটা অগ্নি পরীক্ষা আসে। তাদের দুজনকে হযরত জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে আদেশ দেওয়া হয় যে তোমরা দুজনেই তোমাদের উপার্জিত সম্পদের কিছু অংশ আল্লাহর রাস্তায় কুরবানি করো। যার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। সম্মানিত দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে হযরত আদম আলাইহিস সালামের সময় কুরবানি কবুল হওয়ার একটা অন্যরকম পদ্ধতি ছিল। যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করতে চাইতো সেই ব্যক্তি তার সম্পদ, সেটা হোক মেষ, গরু, ছাগল বা অন্য যে কোনো শস্য, তো সেই সম্পদ পাহাড়ের চূড়ায় গিয়ে রেখে আসতে হতো। তো যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করতেন, তখন আল্লাহ তাআলা আকাশ থেকে একটা আগুনের গোলা নিক্ষেপ করতেন আর সেই কুরবানিকৃত পশু বা অন্য যে কোনো জিনিসকে পুড়িয়ে জ্বালিয়ে ভস্ম করে দিতেন। আর যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করতেন না, তার সেই সম্পদ সেখানে সে অবস্থাতেই পড়ে থাকত। এর মাধ্যমে সকলেই তৎক্ষণাৎ বুঝে যেত যে কার কুরবানি আল্লাহ তাআলার রাস্তায় কবুল হলো আর কার কুরবানি কবুল হলো না। তো প্রিয় ভাই বোনেরা, একবার চিন্তা করুন, যদি এখন এরকম ব্যবস্থা করা হতো তাহলে কেমন হতো? যাদের কুরবানি কবুল হতো না তাদের কি অবস্থা হতো? তো যাই হোক, দুই ভাই হাবিল এবং কাবিলকেও সেই একই নিয়মে কুরবানি করতে হবে। কুরবানিকৃত পশু পাহাড়ের চূড়ায় গিয়ে রেখে আসতে হবে। হাবিল যেহেতু মেষপালক ছিল, তাই হাবিল তার সবথেকে আদরের প্রিয় এবং সুন্দর মেষটিকে কুরবানি করে পাহাড়ের চূড়ায় গিয়ে রেখে আসলো। অপরদিকে কাবিল যেহেতু কৃষিকাজ করত, তাই সে তার শস্য দানাগুলোর মধ্যে সবথেকে খারাপ এবং পচা যে শস্যগুলো ছিল সেগুলোকে কুরবানির জন্য গিয়ে পাহাড়ের চূড়ায় রেখে আসলো। সে ভাবলো, যদি আমার কুরবানি কবুল হয় তাহলে তো এগুলো পুড়ে ভস্মই হয়ে যাবে, তাহলে আমার ভালো শস্যগুলো দিয়ে লাভ কি হবে? কিন্তু আল্লাহ তাআলা তো তাদের অন্তরের পরীক্ষা করে দেখতে চাইছিলেন যে কে আল্লাহ তাআলার রাস্তায় সবথেকে উত্তম এবং প্রিয় সম্পদ দান করে। তো যা হওয়ার তাই হলো, হাবিলের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল, কিন্তু কাবিলের কুরবানি কবুল হলো না। আকাশ থেকে বিশাল এক আগুনের গোলা এসে হাবিলের পশুকে পুড়িয়ে ছাই করে দিল। অপরদিকে কাবিলের সেই শস্যগুলো ঠিক সেভাবেই পাহাড়ের চূড়ায় পড়ে থাকলো। এই দৃশ্য দেখে হাবিল খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেল, আর অন্যদিকে কাবিল ক্রোধ এবং হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। অতঃপর কাবিল মনে মনে তার আপন ভাইকে হত্যা করে আকলিমাকে বিবাহ করার এক ভয়ঙ্কর দুর্বিষহ পরিকল্পনা করল। আর ফলাফল স্বরূপ সে একদিন রাগের বশবর্তী হয়ে নিজের আপন ভাই হাবিলকে হত্যা করে বসল। পবিত্র quran এ আল্লাহ তাআলা বলেন, অতঃপর সে সুস্পষ্টভাবে নিজের উপর জুলুম করল। এই ঘটনায় কাবিল পৃথিবীতে সর্বপ্রথম হত্যার পাপে লিপ্ত হয়। হত্যার পর কাবিল তার ভাই হাবিলের লাশকে নিয়ে দিশেহারা হয়ে পড়ে। সে বুঝতে পারে না যে এই লাশ নিয়ে সে কি করবে। এমন একটি সময় আল্লাহ তাআলার নির্দেশে দুটি কাকের মধ্যে একটি কাক অপর একটি কাককে হত্যা করে দেখাচ্ছিল যে কিভাবে মৃতদেহকে মাটির নিচে পুঁতে রাখতে হয়। তো কাবিল এই দৃশ্য দেখে শিক্ষা নিয়ে তার ভাই হাবিলকেও ঠিক ওই কাকের মতোই কবর দিয়ে দেয়, কেননা এটা ছিল পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড। তাই হত্যাকারী নিজেও জানতো না যে মৃত কি জিনিস বা লাশের দাফন কাফন বা কি জিনিস, কারণ হাবিলের লাশই ছিল পৃথিবীতে সর্বপ্রথম লাশ। এর আগে কাবিল কখনোই লাশ দেখেনি বা হত্যা হওয়া দেখেনি, আর দেখবেই বা কিভাবে, এর আগে পৃথিবীতে কেউই মৃত্যুবরণ করেনি। এই ঘটনা মানবজাতির ইতিহাসে অত্যন্ত এক দুঃখজনক মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়। এটি মানুষকে দেখায় যে ক্রোধ, হিংসা এবং ঈর্ষা কতটা বিধ্বংসী হতে পারে এবং ভাই ভাইয়ের মধ্যেও যে ঘৃণা কাজ করতে পারে, এটা কাবিল দেখিয়ে গিয়েছে।
হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম হাবিলের এই মৃত্যুতে অত্যন্ত শোকাক্রান্ত হয়ে পড়েন। কাবিলের এই হত্যাকাণ্ডে তারা মনে অত্যন্ত কষ্ট পান। আর কাবিলের এই হত্যাকাণ্ডের পর আল্লাহ তাআলা কাবিলের অন্তরে মোহর মেরে দেন। ফলাফলস্বরূপ অপরাধ বোধ এবং লজ্জার কারণে সমাজ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে তার যমজ বোন আকলিমাকে নিয়ে পালিয়ে যায় এবং এক নির্জন জঙ্গলে গিয়ে আশ্রয় নেয়। শয়তান তখন তাকে ওয়াসওয়াসা দিয়ে বলে, তোমার কুরবানি কেন কবুল হচ্ছে না সেটা কি তুমি জানো? কারণ তুমি আগুনের পূজা করছো না। তোমার ভাই হাবিল আগুনের পূজা করত বলেই আকাশ থেকে আগুন এসে তার কুরবানিকে খেয়ে নিয়েছে, অথচ তোমার কুরবানি সেভাবে পড়ে রয়েছিল। অতঃপর কাবিল শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে নিজের বোনের সাথে জিনায় লিপ্ত হয়। শুধু এই জেনার কাজই নয়, বরং সে অগ্নিপূজা শুরু করে দেয়। এই ঘটনায় মানব ইতিহাসের প্রথম কোনো শিরকের সূচনা, প্রথম কোনো হত্যাকাণ্ডের সূচনা এবং প্রথম কোনো ভয়ঙ্কর জিনার ঘটনা। এই পুরো ঘটনায় হযরত আদম ও মা হাওয়া আলাইহিস সালামের ঘরে এক কষ্ট ও বিরহের সৃষ্টি হয়। এরপর দীর্ঘ কয়েকশো বছর কষ্ট যন্ত্রণা কাটানোর পর আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের উপর রহমত করেন এবং আল্লাহ তাআলা এমন একটি পুত্র সন্তান দান করেন যার নাম ছিল শীষ, যেটাকে ইংরেজিতে শ্বেত বলা হয়। তো হযরত শীষ একজন ধর্মপরায়ণ এবং সচ্চরিত্রের অধিকারী ছিলেন, যে মানবজাতির মধ্যে সত্য ও ন্যায়ের পথ প্রচার করেন। এরপর হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর পর হযরত শীষ আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের প্রতিনিধি হিসেবে মানবজাতির নেতৃত্ব দেন এবং আল্লাহ তাআলা হযরত শীষ আলাইহিস সালামকে নবুয়ত দান করেন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তার সকল পুত্রকন্যা এবং অনুসারীদেরকে সমানভাবে সৎপথে চলার উপদেশ দিয়ে গেছেন। তো নবী আদম আলাইহিস সালামের এই দুই পুত্রের কাহিনী আমাদের জীবনের বহু মৌলিক শিক্ষা প্রদান করে। হাবিলের জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ভালো কাজের প্রতিদান সর্বদাই ইতিবাচক হয়। অন্যদিকে কাবিলের জীবন আমাদের দেখায় ক্রোধ, হিংসা এমন একটা আগুনের অঙ্গার যা মানুষ নিজে ধারণ করে এবং আশা করে যে তার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে অন্য কেউ। এই ঘটনা স্পষ্টভাবে আমাদের জানিয়ে দেয় প্রতিটি কাজের একটি ফলাফল রয়েছে। আমাদের পছন্দ এবং কর্মের মাধ্যমে আমরা নিজেরাই আমাদের নিজেদের জীবনের পথ নির্ধারণ করি। হাবিল কাবিলের মধ্যে বিপরীত চরিত্রের মাধ্যমে আমাদের দেখানো হয় যে ভালো এবং মন্দের মধ্যে সবসময় স্পষ্ট পার্থক্য বিদ্যমান রয়েছে এবং প্রতিটি ব্যক্তির উচিত সঠিক পথ নির্বাচন করা এবং আল্লাহ তাআলার নির্দেশিত পথ অনুসরণ করা। তো সম্মানিত ভাই বোনেরা, এটাই ছিল সেই কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।